ও ভাইয়া ও ভাইয়া
তারা প্রথম খলিফা ছিলেন, তারা প্রথম প্রথম খলিফা ছিলেন, তারা প্রথম
তিনি ফুরফুরা জমিনে ফুরফুরা জমিনে যখন আসতেন জুতোটা খুলে আসতেন খুলে আসতেন খুলে আসতেন যে যে তিনি বসিরহাটে বসিরহাটে বাগন বলে একটা মসজিদ আছে, সেই মসজিদে মোরাকাবার ভিতরে বসে আছে। মোরাকাবার মোরাকাবার ভিতরে দেখতে পাচ্ছে কিছু বৃদ্ধা মানুষের বৃদ্ধা মানুষের দড়ি পায়ে দড়ি বেঁধে ঢিল নিক্ষেপ করে পাথর ছুঁড়ে পাথর ছুঁড়ে ছুঁড়ে মারা হচ্ছে। সকাল হয়ে গেল, সকাল হয়ে গেল, জমিনে চলে আসলে চলে আসলে মুজাদ্দিদ জামান মুজাদ্দিদ দরবারে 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 বসিরহাটে আল্লাহ বসিরহাটে আল্লাহ চলে আসলে চলে আসলে আসার পরে আসার পরে জুতোটা খুলে জুতোটা খুলে নিয়ে করে নিয়ে আসছেন। মুজাদ্দিদ জামান মুজাদ্দিদ জামান দরবারে আসলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি রুহুল আমিন রুহুল আমিন ফুরফুরা জমিনে চলে জমিনে চলে আসলাম।
হুজুর আমি চলে এসেছি আমি চলে এসেছি। মুজাদ্দিদ জামান মুজাদ্দিদ জামান হুজুর পীর হুজুর অবাক হয়ে গেল অবাক হয়ে গেল কে আসছে কে আসছে কে আসলো কে আসলো আমার রুহুল আমিন।
এ বাবা তুমি কি চলে তুমি কি চলে এসেছো? আল্লাহ আল্লাহ বললেন বললেন হুজুর আমি চলে এসেছি আমি চলে এসেছি ফিরে চলে আসলাম চলে আসলাম।
তাহলে তাহলে এসেছো বলো এসেছো বলো।
আল্লাহ মাহিন আল্লাহ মাহিন আল্লাহ আলামিন বললেন বললেন আমি এই জন্য আমি এই জন্য কালকে আমি কালকে আমি মধ্যে ছিলাম মধ্যে ছিলাম আমার মধ্যে দেখতে মধ্যে দেখতে পেলাম যেন একটা বৃদ্ধা লোকের হাতে লোকের হাতে বেঁধে বেঁধে ঢিল করে করে মারা করে মারা। হুজুর আমার এই মোরা আমার এই তাবিজটা কি হবে কি হবে?
আমি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি একটা বৃদ্ধা লোককে হাতে পায়ে দড়ি হাতে পায়ে দড়ি বেঁধে করে মারা হচ্ছে মারা হচ্ছে। তাবিজটা কে তাবিজটা কে
সেটা হলো সেটা হলো তুমি যে বৃদ্ধা বৃদ্ধা দেখতে পেয়েছো পেয়েছো হলো আমাদের আমাদের ইমাম ইমামে আযম ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলুন।
আর আমরা স্বপ্ন দেখি আমরা স্বপ্ন দেখি কি বীরের বীরের গাছের মাথা উঠতেছে। আমরা এই স্বপ্ন আমরা এই স্বপ্ন দেখি
যে যে
মুজাদ্দিদুজ্জামান হুজুর পীর কেবলা তিনি যখন তিনি যখন বললেন বললেন তখন তখন অবাক হয়ে গেলেন অবাক হয়ে গেলেন হুজুর হুজুর তার মানে তার মানে
মুজাদ্দিদুজ্জামান হুজুর পীর কেবলা পীর কেবলা বললেন বললেন শুনে রেখে শুনে রেখে দাও।
ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ যে কিতাবগুলো যে কিতাব দিয়ে গিয়েছে দিয়ে গিয়েছে ওই কিতাবের ওই কিতাবের উপরে মানুষ কলম চালিয়ে কলম চালিয়ে সেটা উল্টো করে দিচ্ছে।
সরে রেখে দাও সরে রেখে দাও তুমি হলে তুমি হলে বাংলার তুমি হলে বড় তুমি হলে বড় আমি ইমামে আমি ইমামে আযম আবু হানিফা আবু হানিফা আলাইহি আমি দুনিয়া থেকে দুনিয়া থেকে চলে গিয়েছি আমি দুনিয়া থেকে দুনিয়া থেকে চলে গিয়েছি। তুমি এই তুমি এই কলম তুমি তুমি চালাতে দিও না দিও না। ওই হাতে ওই হাতে মানে হলো আমি দুনিয়া থেকে দুনিয়া থেকে চলে চলে এসেছি।
আমার কিছু
করার কিছু করার নেই, কিছু করতে পারবো না পারবো না। ঢিল করে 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 মারা মানে হলো ওরা আমার ওরা আমার উপরে কলম চালাচ্ছে। আমি কষ্ট আমি কষ্ট ওই জন্য আমি ওই জন্য আমি ইমামে ইমামে আযম আবু হানিফা হানিফা তোমাকে দায়িত্ব দায়িত্ব দিলাম। ওই তুমি ওই তুমি হলে বাংলার বড় তুমি থাকতে থাকতে কিতাবের কিতাবের উপরে কখনো কোনো চালাতে দিও না দিও না। বলুন বলুন।
আল্লাহ আল্লাহ
তাই তাই
বললেন হ্যাঁ বললেন হ্যাঁ।
যে যে
বিষয়টা আল্লাহ বিষয়টা আল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বললেন,
হুজুর আমি তাহলে কি করব কি আপনি আমাকে একটু বলো একটু বলো। আল্লাহ আল্লাহ যখন এই কথা বললেন মুজাদ্দিদ শুনে রেখে দাও শুনে রেখে দাও রেখে দাও। তোমার উপরে যে করে যে কথা বলেছে বলেছে ওটাই মেনে চলো মেনে চলো।
উনি উনি বললেন বললেন আমি তাহলে আমি হুজুর তাহলে আমি তাহলে আমি কথা ওনার কথা মতন চলবো।
যে যে
বসিয়াটি আল্লাহ বসিয়াটি আল্লাহ বলছে বলছে আমি ফুরফুরা জমিনে নিজে স্বয়ং দেখেছি আল্লাহ রাসূল আসতে।